চাঁপাইনবাবগঞ্জে ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। রবিবার বিকেল ৫টায় উপজেলার গোবরাতলা ইউনিয়নের বেহুলা সরকারি প্রাথমিক বিদ্যালয় ফুটবল মাঠে এ ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়। ফাইনাল খেলায় অংশগ্রহণ করে বেহুলা বিপ্লবী সংঘ বনাম চাতলা ফুটবল একাদশ। আশেপাশের বিভিন্ন প্রান্ত থেকে খেলা দেখতে আসা হাজার হাজার দর্শক খেলাটি উপভোগ করে। যুব সমাজকে সংস্কৃতি চর্চা ও খেলাধুলার মাধ্যমে সুস্থ ধারায় ফিরিয়ে আনতেই এ আয়োজন বলে জানান আয়োজকরা। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে এ ফাইনাল খেলার উদ্বোধন করেন চাঁপাইনবাবগঞ্জ ৩ আসনের সংসদ সদস্য ও জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আব্দুল ওদুদ। চাঁপাইনবাবগঞ্জ জেলা আওয়ামী লীগের সহসভাপতি ও বেহুলা বিপ্লবী সংঘের সভাপতি আমিনুল ইসলামের সভাপতিত্বে এ সময় উপস্থিত ছিলেন জেলা আওয়ামী লীগের উপদপ্তর সম্পাদক মনিরুল ইসলাম, গোবরাতলা ইউনিয়নের চেয়ারম্যান রবিউল ইসলাম টিপু, ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি আরাফুল ইসলাম আজিজি, সাধারণ সম্পাদক মহসিন রেজা বাবু, ইসলামপুর ইউনিয়নের চেয়ারম্যান জসিম উদ্দিন, ইউপি সদস্য ওসমান গনি বাবু সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। রেফারি হিসেবে খেলা পরিচালনা করেন শামীম খান। তার সহযোগী হিসেবে ছিলেন আনিসুর রহমান ও রাশেদ আলী। এদিকে খেলায় সময় গড়ার সঙ্গে সঙ্গে চলে আক্রমণ পাল্টা আক্রমণ। প্রতিপক্ষের জালে বল দিতে মরিয়া হয়ে ওঠে দুদলের খেলোয়াড়রা। খেলোয়াড়দের নান্দনিক কসরত দেখে মুগ্ধ ফুটবল প্রেমীরা। দীর্ঘদিন পর এ ধরনের আয়োজন দেখতে পেয়ে খুশি দর্শকরা। এমন আয়োজন নিয়মিত করার দাবি তাদের। খেলার নির্ধারিত সময়ে কোনো দলই গোল করতে না পারায় ট্রাইবেকারের মাধ্যমে ফলাফল নির্ধারণ করা হয়। তাতে ৫-৬ গোলে বেহুলা বিপ্লবী সংঘ জয়লাভ করেন। পরে চ্যাম্পিয়ন ও রানার্স আপ দলকে ক্রেস্ট, প্রাইজ মানি ও ফাইনালের সেরা খেলোয়াড়, পরিচ্ছন্ন খেলোয়াড় সহ বিভিন্ন ক্যাটাগরিতে খেলোয়াড় সংগঠকদেরকে পুরস্কৃত করা হয়।
বলতে না বলতে কিন্তু একটা আক্রমণের চেষ্টা।